মক্কার প্রভাবশালী অত্যাচারী অহংকারী একজন ধনী ব্যক্তি ছিল উমাইয়া ইবনুল খালাফ ইথিওপিয়া থেকে কিনে আনা একজন গোলাম ছিলেন হজরত বেলাল রাদিয়াল্লাহ তালানহু একদিন সন্ধ্যায় কাজ শেষে ক্লান্ত শরীরে ঘরে ফিরলেন বেলাল তখন তার মনিব উমাইয়া ইবনুল খালাফ বলল এ বেলাল এই দশ কেজি গম যাতায় ভেঙে আটা করো। আজ রাতের মধ্যে এই কাজ শেষ করতে হবে কিন্তু বেলালের শরীরে তখন প্রচণ্ড জ্বর সারাদিন মরুভূমিতে ছাগল চড়িয়ে এসে এখন আবার রাতের বেলায়ও কঠিন পরিশ্রম করতে হবে তবুও তিনি শুরু করলেন তার সেই কাজ এক থেকে দুই কেজি গম ভাঙার পর বেলাল রাদি আল্লাহ মাথা ঘুরে পড়ে গেলেন আর সেইখানেই তিনি সেই সময় ঘুমিয়ে পড়লেন এদিকে সকালের পাখির কিচকিচে সূর্য উঠে গেল ঠিক সেই সময় সকালবেলায় উমাইয়া এসে দরজায় ধাক্কা দিল বেলাল রাদিয়াল্লাহু তালানহু দরজা খুলে দিলে উমাইয়া ঘরের ভিতরে ঢুকে দেখলো বেলাল তার কাজ এখনও শেষ করেনি উমাইয়া তখন রাগে ক্ষুব্ধ হয়ে গেল সেই সময় উমাইয়া বলল আমি তোমাকে যে কাজ দিয়েছিলাম তা শেষ করনি কেন বেলাল রাদিয়াল্লাহ তালানহু কাপা কাপা কণ্ঠে বললো মনীপ আমার শরীরে প্রচন্ড জ্বর ছিল তাই শেষ করতে পারিনি আমাকে ক্ষমা করে দিন কিন্তু করুণা তো দূরের কথা উমাইয়া তার চুল ধরে টেনে ঘর থেকে বাইরে বের করলো তারপর চাবুকের পর চাবুক মারতে থাকলো সেই জ্বরের শরীরে চামড়া ফেটে রক্ত বের হয়ে চাবুকের গায়ে লেগে যাচ্ছিল অসুস্থ শরীর সাথে নির্যাতন আর যন্ত্রণা বেলালের আর কিছুই করার ছিল না শুধু কাদা ছাড়া মারতে মারতে উমাইয়া যখন ক্লান্ত হয়ে গেল তখন রক্তাক্ত বেলালকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিল সেই সময় বেলাল আল্লাহ তালানহ হাঁটতে হাঁটতে এক রাস্তার মরে গিয়ে দাঁড়ালেন তিনি তিন দিন ধরে কিছুই খাননি রাস্তায় দিয়ে অনেক মানুষ চলে যাচ্ছিল তারা অনেকেই বেলাল আল্লাহ তাল্লাহকে জিজ্ঞাসা করল কে তুমি এখানে কাঁদছ কেন হজরত বিলাল রাদি আল্লাহ তালানহু তাদেরকে বলতে লাগলেন আমার মনিব আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে আমি তিন দিন ধরে কিছুই খাইনি আমি এখন প্রচন্ড ক্ষুধার্ত কিন্তু কেউ সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি এক মুঠো খাবারও কেউ তুলে দেয়নি হজরত বিলাল রাদি আল্লাহ মুখে যখন সন্ধান নেমে এলো সেই পথ দিয়ে যাচ্ছিলেন প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লু আলাইসাল্লাম বেলালকে দেখে নবী করিম সাল্লু আলাইসাল্লাম দাঁড়িয়ে গেলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন কে তুমি এখানে দাঁড়িয়ে কাচ্ছ কেন বেলাল এর আগে কখনো নবীজিকে দেখেননি বেলাল মনে মনে ভাবলেন এত সুন্দর চেহারার মানুষ আমি এর আগে দেখিনি হয়তো উনি আমাকে সাহায্য কখনোই করতে পারেন কাঁদতে বললেন আমার মনিব আমাকে মেরে রক্তাক্ত করেছে তিন দিন ধরে আমি কিছুই খেতে পাইনি বাড়ি থেকে আমাকে বের করে দিয়েছে বেলালের এই কথা শোনার পর নবীজি নীরবে বাড়ির দিকে রওনা হলেন পেছন থেকে বেলাল চিৎকার করে বললেন হে সুন্দর চেহারার মানুষ আমি ভেবেছিলাম আপনি আমাকে সাহায্য করবেন কিন্তু আপনিও তো অন্যান্যদের মতো চলে গেলেন বাড়ি ফিরে নবী করিম সাল্লাম আমাজান আয়সা তালানুকে বললেন হে আয়সা ঘরে কি খাবার আছে হজরত আয়সা রাহু তালানু তখন বললেন ইয়া রসুল্লাহ তিন দিন ধরে ঘরে কিছুই নেই পাশের বাড়ি থেকে এক পেয়ালা দুধ আর কিছু খেজুর পেয়েছি আমি অর্ধেক খেয়েছি বাকি অর্ধেক আপনার জন্য রেখে দিয়েছি বিশ্ব নবীর সাল্লু আলাইসাল্লাম তখন বললেন হে আয়সা সেগুলো আমাকে দাও আমি দেখেছি রাস্তার পাশে একজন গোলাম ক্ষুধার্ত তো যন্ত্রণায় ছটফট করছে সে তিন দিন ধরে কিছুই খায়নি আম্মা জান আয়সা রাদিয়াল্লাহ তালাহু তখন বললেন ইয়া রাসুল্লাহ আপনিও তো তিন দিন ধরে কিছুই খাননি রাসুল্লাহ সালাই সালাম তখন বললেন হে আয়সা আমার ক্ষুদার যন্ত্রণা চেয়ে আমার উন্মতের ক্ষুদার যন্ত্রণা আমার কাছে অনেক বেশি সেই সময় খাবার হাতে নিয়ে তিনি আবার সেই বিলাল রাদিয়াল্লাহু তালানুর কাছে ফিরে গেলেন বিলালের কাছে এসে নিজের হাতে তাকে দুধ খাওয়ালেন সাথে সাথে খেজুরও খাওয়ালেন তার শরীর থেকে রক্ত মুছে দিলেন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাই সালাম নিজের শরীরের চাদর দিয়ে বিলাল রাদিয়াল্লাহ তালানহুর এর রক্ত মুছে দিচ্ছিলেন নবীজি বেলালকে জিজ্ঞাসা করলেন তোমার মালিক তোমার এই অবস্থা করেছে কেন বেলাল আল্লাহ তালানু তখন সব ঘটনা খুলে বললেন তিনি তখন আরও বললেন আমার মালিক আমাকে কিছু গম দিয়েছিল আটা করার জন্য আমার শরীরে প্রচণ্ড জ্বর থাকার কারণে আমি সেই কাজ সঠিকভাবে সম্পন্ন করতে পারিনি এর জন্য আমার মালিক আমার উপর এই অত্যাচার চালিয়েছে বেলালের কথা শোনার পর নবী করিম সাল্লু আলাই সাল্লাম বললেন চলো তোমার বাড়িতে চলো আমি নিজেই তোমার হয়ে গমগুলো ভেঙে আটা করে দেব তাই নবীজি তাকে কাঁধে ভর দিয়ে নিয়ে গেলেন বেলাল বেলাল ঘরে এসে বিশ্বনবী তালানুর বিছানায় শুয়ে দিলেন নবীজি নিজের গায়ের চাদর খুলে বেলাল রাদি আল্লাহ তালানুর গায়ে দিয়ে দিলেন এবং সাথে সাথে তার মাথায় হাত বুলাতে বুলাতে বললেন হে বেলাল তুমি ঘুমিয়ে পড়ো আমি তোমার সব কাজ করে দেবো অতপর বেলাল রাদি আল্লাহ তাল্লানাহু নবীজির চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে থাকলেন সেই সময় নবীজি বেলালের ঘরে মেজেতে বসে গমগুলো ভাঙতে শুরু করলেন গভীর রাতে বেলাল রাদি আল্লাহ তালানহর ঘুম ভেঙে গেল ঠিক সেই সময় তিনি চোখ খুলে দেখলেন তার ঘরের মেঝেতে বসে সেই সুন্দর চেহারার ব্যক্তি সকল গম আটা ভেঙে দিচ্ছেন বেলাল আল্লাহ তালানহু খেয়াল করলেন নবীজির মাথায় ছিল বাবরি চুল নবীজি যখন কাজ করছিলেন তার বাবরি চুলগুলো সুন্দর দোল খাচ্ছিল এবং নবীজির কপাল থেকে ফোটা ফোটা ঘাম বেয়ে পড়ছিল বেলাল গাদি আল্লাহ তালানহু খেয়াল করলেন নবীজির কপাল থেকে যখন ঘামগুলো পড়ছিল সেই ঘামের ফোটাগুলো যেন মনিমুক্তার মতো ঝলমল করছিল বেলাল গাদি আল্লাহ তালানহু বিছানায় শুয়ে শুয়ে চিন্তা করতে লাগলেন কে এই ব্যক্তি যে আমার মা বাবার চেয়েও আমাকে বেশি আদর করে তিনি বললেন আমার বাবা ছিল গোলাম আমার দাদাও ছিল গোলাম আমি নিজেও একজন গোলাম আমি জীবনে কোনোদিন কারো কাছ থেকে এত আদর ভালোবাসা স্নেহ পাইনি কিন্তু এই মহান ব্যক্তি আমার মা বাবার চেয়েও আমাকে অনেক বেশি আদর এবং ভালোবাসা দিচ্ছেন যাতা চালাতে চালাতে নবী করিম আলাইসাল্লামের কোমল হাতে এক পর্যায়ে ফোসকা পড়ল নবীজি তবুও থামল না তিনি তার হাতের কোনুই দিয়ে যাতা চালাতে শুরু করলেন এই দৃশ্য দেখে বেলা দিল্লাহ তালানহ আর শুয়ে থাকতে পারলেন না এক লাফে বিছানা থেকে উঠে দাঁড়ালেন এবং চিৎকার করে বললেন কে আপনি আপনার মতো এত সুন্দর এত ভালো মানুষ আমি জীবনে দ্বিতীয়জন আর দেখিনি আপনার নাম কি নবী করিম সালু আলাইসাল্লাম শান্তকণ্ঠে বললেন আমি সত্যের ধর্মের দাওয়াত প্রচার করি যার কারণে মক্কার মানুষ আমাকে ঘৃণা করে আমার নাম মোহাম্মদ ইবনে আবদুল্লাহ বেলাল গাদি আল্লাহ তালানু তখন বললেন যার চেহারা এত সুন্দর যার চরিত্র এত মহান যার ব্যবহার এত সুন্দর নিঃসন্দেহে তার ধর্ম অবশ্যই সুন্দর এবং সত্য ধর্ম আমি আপনার ধর্মের অনুসারী হতে চাই আমি আর দেরি করব না আপনি আমাকে মুসলমান বানিয়ে দিন কিছুদিন পর উমাইয়া ইবনুল খালাব যখন জানতে পারলো তার গোলাম বেলাল ইসলাম ধর্ম গ্রহণ করেছে উমাইয়া খালাব বেলালকে চাবুক দিয়ে মারতে শুরু করলো বেলালকে চাবুক দিয়ে মারতে মারতে তার শরীর থেকে চামড়া তুলে ফেললো এরপর উমাইয়া ইবনুল খালাব বেলালকে বললো হে বেলাল তুমি নাকি আবদুল্লাহর ইয়াতিম পুত্র মোহাম্মদের ধর্ম গ্রহণ করেছো তুমি যদি প্রাণে বাঁচতে চাও তাহলে মোহাম্মদের কালেমা ছেড়ে দাও আর তা না হলে তোমাকে আজ আমি মেরেই ফেলবো বেলাল আল্লাহ তালানু তখন বললেন যে কালেমা আমি একবার গ্রহণ করেছি জীবন থাকতে কোনোদিন সে কালেমা আমি ছাড়বো না উমাইয়া ইবনুল খালাফ এবার বেলালের কোমরে রশি বাঁধলো তারপর বেলালকে টেনে হিসড়ে উত্তপ্ত গরম মরুভূমির দিকে নিয়ে গেল উত্তপ্ত গরম মরুভূমিতে বেলালকে শুইয়ে দিল এরপর বিশাল বড় একটি পাথর এনে বেলালের বুকে চাপা দেওয়া হলো যাতে করে উত্তপ্ত গরম মরুভূমিতে বেলাল নড়াচড়া করতে না পারে মরুভূমির গরম উত্তপ্ত বালির কারণে বেলালের শরীরে অসংখ্য ফুস্কা পড়ে গেল তারপর হজরত বেলাল রাদিয়াল্লাহু তালানহু কালেমা ছাড়লেন না তিনি মুখ দিয়ে চিৎকার করে বলতে লাগলেন আহাদ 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 এরপর উমাইয়া এবনুল খালাফ দৌড়ে এসে বেলাল রাদিয়াল্লাহ তালানহুর জিব্বা কেটে দিল হজরত বেলাল আল্লাহ তালানহু এর মুখ থেকে রক্ত বের হয়ে গেল তিনি আর কথা বলতে পারছিলেন না বেলাল আল্লাহ তালানহ আঙ্গুল দিয়ে এবং চোখ দিয়ে ইশারা করে আল্লাহরুল আলমিনের একত্রবাদ ঘোষণা করতে লাগলেন এই দৃশ্য দেখার পর উমাইয়া আরো রেগে গেল উমাইয়ার কয়েকজন লোক এসে বেলালকে চাবুক মারতে শুরু করলো চতুর্দিক থেকে বেলালের শরীরে চাবুকের আঘাত পড়ছিল বেলালের শরীরে এমন কোনো জায়গা ছিল না যে যে জায়গায় উমাইয়ার চাবুকের আঘাত পড়েনি তারপরও বেলাল কালেমার পথ থেকে এক বিন্দু সরে আসলো না বেলালকে এই অমানবিক নির্যাতনের খবর যখন রাসুল্লা সাল্লু আলাইসাল্লামের কাছে চলে গেল তখন হজরত আবুবকর রাদিয়াল্লাহ তালানহু উমাইয়ার কাছে চলে আসলেন এবং উমাইয়াকে বললেন হে উমাইয়া আমি তোমার এই গোলাম বেলালকে কিনে নিতে চাই উমাইয়া এবনুল খালাফ আবু বক্করকে বলল হে আবু বক্কর তুমি যদি বেলালকে কিনতে চাও তাহলে তোমাকে সাতশো স্বর্ণমুদ্রা দিতে হবে যেখানে সাতশো স্বর্ণমুদ্রা হলে চার থেকে জন গোলাম কেনা যায় কিন্তু তারপরও আবু বক্কা রাদিয়াল্লাহু তালানহু উমাইয়ের কাছ থেকে এই চড়া দামে বেলালকে কিনে নিলেন এবং সঙ্গে সঙ্গে বললেন বেলাল আজ থেকে আজাদ বেলাল আজ থেকে ইসলামের জন্য আল্লাহর জন্য মুক্ত হল রাসূলুল্লাহ সাল্লাহু আলাহিসাল্লাম যখন ইন্তেকাল করলেন ইন্তেকালের পরের দিন বেলাল রাদি আল্লাহু তালহুকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না সাহাবীরা সকলেই চিন্তিত হয়ে পড়লেন মসজিদের নববীতে আজান দেবেকে কয়েকজন সাহাবী বেলাল রাদি আল্লাহু তালহুকে পাহাড় থেকে ধরে নিয়ে আসলেন রাসুল সালামের ইন্তেকালের শোকে বিলাহ তালানু প্রায় পাগলের মতন হয়ে গিয়েছিল এর জন্য নির্জন পাহাড়ে গিয়ে নবীর জন্য অজর ধারায় কাটতে শুরু করেছিল হজরত আবু বক্কর রাদি আল্লাহ তালানু তখন বেলাল রাদি আল্লাহ তালানুকে উদ্দেশ্য করে বললেন হে বেলাল মসজিদের নবীতে আজান দাও বেলাল রাদি আল্লাহ বললেন আমি আজান দিতে পারবো না হজরত উসমান ওমর আলী সকলেই এসে বেলালকে বললেন বেলাল আজান দাও বেলাল রাজি আল্লাহ তখন বললেন আমি আজান দিলে নবীজি নামাজ পড়ানোর জন্য মসজিদে আসতেন কিন্তু আমি আজান দিলে এখন তো আর নবীজি আসবেন না যে আজান দিলে নবীজি আসবেন না আমি বেলাল সে আজান না অতপর বেলাল রাদি আল্লাহ তালানু বললেন যেই মদিনায় আর নবী কখনো আসবে না সেই মদিনায় আমি বেলালও থাকবো না এরপর বেলাল তালানু মদিনা ছেড়ে সিরিয়া চলে গেলেন এবং সিরিয়ার দামেশকে বসবাস করতে শুরু করলেন একদিন রাতে রাসুল্লাহ সালু আল সাল্লাম বেলালের স্বপ্নে আসলেন এবং বেলালকে বললেন হে বেলাল আমার ইন্তেকালের পর তুমি আমাকে ভুলে গেলে তুমি আমার রোজা ছেড়ে মদিনা ছেড়ে কেন সিরিয়ায় চলে এসেছ তুমি কি একবারও আমার রওজা জিয়ারত করবে না সকালবেলা বেলালের ঘুম ভাঙার সাথে সাথে বেলাল বেলাল্ডিয়াল তালানু আর দেরি করলেন না সিরিয়া থেকে মদিনা চলে আসলেন এবং রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের রওজায় বসে ছোট্ট বাচ্চার মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন নবেজির কবরের পাশে কাঁদতে কাঁদতে বেলাল লাদি আল্লাহ তালাহানু বলতে লাগলেন ইয়া রাসুল্লাহ যেই মদিনায় আপনি নেই সেই মদিনায় আমি বেলাল কি করে থাকব। আমি আজান দিলে আপনি নামাজ পড়ানোর জন্য আসতেন কিন্তু আমি এখন আজান দিলে আর আপনি আসবেন না আমি বেলালের যখন প্রচন্ড খিদা পেত আপনি নবীর চেহারা দেখে আমি খিদার যন্ত্রণা ভুলে যেতাম কিন্তু এখন মদিনায় তো আপনি নেই আমার ক্ষুধার যন্ত্রণা আমি কি করে নিবারণ করব হজরত আবু বকর রাদি আল্লাহ এবং কয়েকজন সাহাবি বেলাল রাদি আল্লাহন কাছে আসলেন এবং বেলালকে বললেন হে বেলাল তুমি মসজিদের নবমীতে আজাম দাও কেননা তোমার আজানের সুর শোনার জন্য হাজার হাজার মদিনাবাসী অধীরে আগ্রহে অপেক্ষা করছে বেলাল দাদি আল্লাহ তালান কিছুতেই রাজি হলেন না তিনি বারবার একই কথা বলতে লাগলেন আমি বেলাল আজান দিলে আগে নবীজি নামাজ পড়ার জন্য আসতেন কিন্তু আমি এখন আজান দিলে এখন আর নবীজি আসবেন না যে আজান দিলে নবীজি আসবে না সেই আজান আমি বেলাল দেব না অতপর হজরত ওমর রাদি তালানু বললেন হাসান এবং হোসেনকে বেলালের সামনে নিয়ে আসো হাসান হোসেনকে নবীজি অনেক ভালোবাসতেন হয়তো হাসান হোসেনের চেহারা দেখার পর বেলাল পুনরায় মসজিদে নবীতে আজান দিবেন অতপর হাসান হোসেনকে বেলাল রাদি আল্লাহ তালানুর সামনে নিয়ে আসা হলো ইমাম হাসান এবং হোসেনকে দেখার সঙ্গে সঙ্গে বেলাল রাদি তালান তালানহ তাদেরকে বুকে জড়িয়ে ধরলেন এবং চিৎকার করে কাঁদতে লাগলেন ছোট্ট হোসাইন চিৎকার করে বললেন হে নানার মোয়াজ্জিন নানা আর পৃথিবীতে বেঁচে নেই আমরা কি তোমার আজানের সেই মধুর সুর আর একবারও শুনতে পাবো না ছোট্ট হুসাইনের এই কথা শোনার পর বেলাল গাদি তালানু এক মুহূর্ত দেরি করলেন না মসজিদের নববীর ছাদে উঠে আজান দিতে শুরু করলেন বেলালের আজান শুনে মসজিদের নববীর সামনে মদিনার লোকজন বীর জমাতে লাগলেন আমাদের ময়াজিন বেলাল ফিরে এসেছে বেলাল রাদি আলাহ তালানহু কিছুদিন মসজিদের নববীর পাশে অবস্থান করলেন কিন্তু রাসুল সাল্লাহ আল্লাহ চলে যাওয়া বেলাল রাদি আল্লাহ তালাহুকে এমনভাবে কষ্ট দিয়েছিল যে বেলাল রাদি আল্লাহ তালাহ তা কিছুতেই সইতে পারছিলেন না কেননা বেলাল রাদি আল্লাহ তালাহু যখনই মসজিদের নববীতে আজান দেন প্রতিটি মুহূর্তে তার রাসুল সাল্লাহ আল্লাহ সালামের কথা মনে পড়ে যে আজান দিলে নবীজি নামাজ পড়ানোর জন্য আসতেন বেলাল সেই আজান এখন দিচ্ছেন কিন্তু আসছেন না এভাবে কয়েকদিন বেলাল মসজিদের নববীর আশেপাশে অবস্থান করার পর আবার সিরিয়া হিজরত করে চলে গেলেন রাসুল সাল্লাহ আলাইসাল্লামের চলে যাওয়া বেলাল রাদি আল্লাহ তালাহানু কিছুতেই মেনে নিতে পারছিলেন না কিছুদিন পর বেলাল রাদি আল্লাহ তালানহ নবীজের শোকে কলিজা ফেটে ইন্তেকাল করেন এবং বেলাল রাদি তালানুকে সিরিয়ার দামেশকে দাফন করা হয় তো বন্ধুরা এই ছিল হজরত বেলাল রাদি আল্লাহ তালানহুর জীবনী আশা করছি হজরত বেলা রাদি আল্লাহ তালানহু ও বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাই এই ঘটনা আপনাদের সবার অনেক ভালো লেগেছে যদি বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট করে আপনার সুন্দর মতামতটি জানিয়ে যাবেন দেখা হবে পরবর্তী কোন এক ঘটনা নিয়ে সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং নিজেদের দিকে খেয়াল রাখবেন আসসালামু আলাইকুম